সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। দেখো সুন্দরবনের তৃতীয় দিন, যেদিনকে আমরা বাড়ি চলে আসবো সেই দিনটা আমরা গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম সকালবেলা। অ্যাকচুয়ালি বোর্ডে বোর্ডে ঘোরা তো, তো এমনি করে আলাদা করে কোনো ঘোরা হয় না। তো আমরা গেছিলাম গ্রাম ঘুরতে সুন্দরবনে সকালবেলা। কি সুন্দর দেখো চারিপাশে সোনালি ধান, পুরো ধানগুলো পেকে রয়েছে তো, আর কি ভালো লাগছে। আর ওই গানের লাইনটা মনে আসছে, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি। আর এদিকে দেখো জাল ফেলছে, জাল ফেলে মাছ তুলছে একটা কাকু। আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ মাছ ওঠে কিনা দেখার জন্য, কিন্তু আমরা দেখতে পাইনি। যাই হোক, আমরা এই পথে হেঁটে হেঁটে অনেক দূর ঘুরে এসেছি, অনেক দূর মাঠে, মানে পায়ের মধ্যে শিশিরের ছোঁয়া লাগছে, যেটা কত বছর যে এরকম একটা ফিল পাইনি বন্ধুরা তা বলার কথা না। এত সুন্দর গ্রাম্য পরিবেশ। আর দেখো সবার বাড়িতে কি সুন্দর চাষ করে রেখেছে। এই দেখো লাল শাক, তারপরে পালং শাক, যেহেতু একটু শীতের টাইম ছিল তো সেই জন্য এখানে চাষ টাস করা ছিল।
বন্ধুরা আমরা এখন সুন্দরবনের গ্রাম ঘুরছি, কি যে ভালো লাগছে, চারিদিকে জল, মানে পুকুর, তারপরে চাষ হয়েছে, ধান, পাকা ধান, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে এইটা একটা আলাদা সৌন্দর্য, গ্রাম বাংলার যে একটা প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আমরা পাচ্ছি, খুব ভালো লাগছে।
তো আজকে কিন্তু আমাদের শেষ দিন, এইটা ঘুরেই আমরা বোটে করে এবার বাড়ির দিকে রওনা দেব।
আচ্ছা,
এই যে এই যে আস্তে আস্তে আবার মনে হচ্ছে ফেলবে,
উনি মাছ ধরে ধরে এখানে রাখছে, এই
মাছ ধরতে এখানে রাখছে, থাকবে এখান থেকে আবার তুলবে
পরে নিয়ে নেবে হয়তো।
ওই কাকাই নাকি।
তো আমরা তো গেছিলাম অনেক দিন আগে সুন্দরবন, তোমরা সবাই জানো এই ঘোরাটা অনেক দিনের ঘোরা, কিন্তু আমাদের ভিডিওগুলো পাবলিক মানে এডিট করার অভাবে ভিডিওগুলো ছাড়া হয়নি। তো এগুলো ছিল, তাই জন্য আমরা এখন এডিট করে করে আস্তে আস্তে পোস্ট করছি। তোমরা শুধু একবার কাকুকে দেখো, কাকুর কত পরিবর্তন।
না, আমাদের ওখানে এখানে একশো মিনিমাম
কাকুদের বাজারটা দাম কম, আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ আশি টাকা।
তো আমরা ঘুরে টুরে এসে এখন বসেছি একটু চা খেতে, চায়ের দোকান থেকে চা খেতে। আমাদের কিন্তু বোটে যারা সার্ভিস দিচ্ছে তারা কিন্তু আমাদের রুমে চা দিয়ে গেছে, কিন্তু তারপরেও আমি একটু দুধ চা নিয়ে বসেছি সকালবেলা। আর এদিকে দেখো কি সুন্দর তাল গাছ, তার পাশ দিয়ে কি সুন্দর পুকুর দুদিক দিয়ে, আর আমরা মাঝখানের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একদম অজ গ্রাম যাকে বলে। তো এই যে আমাদের চেক আউট হয়ে গেল, এবার আমরা যাবো বোটে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের সুন্দরবন ট্যুর শেষ, টাটা সুন্দরবন, খুব আনন্দ করেছি। তো চলো এখন আমরা বোটে উঠবো, রওনা দেবো। তো বোটে উঠে ব্রেকফাস্ট করে লাঞ্চ করে আমাদের ট্যুর কমপ্লিট। তারপরে আমরা ট্রেনে উঠে একদম সোজা বাড়ি। তো চলো আমরা বোটে ওঠা যাক এখন।
কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময় এতটাই আনন্দ হয়, কিন্তু ফেরার সময় মানে দুঃখ লাগে, ভালো লাগে না আসতে। আবার বাড়ি ফেরারও একটা আনন্দ থাকে। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে আমরা কিন্তু এখন বোটে উঠে পড়েছি। আর বোটে উঠে আমাদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করছিল, সেটা হচ্ছে বাউল গান। তো আমাদের যা যে বোটের মালিক ইউনিভার্সাল ট্যুর ট্রাভেলস, ওরা সুমি সিম্পল লাইফকে ওরা একটা মানে একটা বাউল গানের ব্যবস্থা করে দিয়েছিল। তো ওখানে আমরা খুব এন্টারটেন হয়েছি, খুব আনন্দ করেছি। আর এখানে এখন আমরা দেখো ব্রেকফাস্ট করতে বসে গেছি। এখানে রয়েছে লুচি আর ছোলার ডাল। ও সাথে আর একটা করে ডিম সিদ্ধ ছিল, এটা ভুলে গেছি, কাকিমার হাতে ডিম দেখে মনে পড়লো। আসলে অনেক দিন হয়ে গেছে তো ওই জন্য বিষয়গুলো ভুলে গেছি কী কী ছিল। আর দুপুরে ছিল ভোলা মাছ, কাঁকড়া এইসব ছিল। আমরা যেহেতু কাঁকড়া, আমি যেহেতু কাঁকড়া খাই না সেই জন্য আমাকে ডিমের অমলেট করে দিয়েছিল। খুব ভালো পরিবেশ পরিষেবা ছিল। ইউনিভার্সাল ট্যুর ট্রাভেলসের পক্ষ থেকে আমরা গেছিলাম প্রমোশন ভিডিও করতে। তো এই দেখো এখানে সবাই কি সুন্দর নাচ করছে, সাথে আমিও নাচ করছি। হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর, দারুণ মজা হয়েছিল আমাদের।
সুমিলা সুমিলা তো এগিয়ে গেছে সামনে সবাই।
আমাদের লোক চলে গেছে সামনে সব।
কাকিমা হয়ে গেছে, দুই কাকিমা চলে গেছে।
ও চলো।
এই দেখো সেই কচার ডাল, এই আমরা যখন প্রথম এখানে এসেছি মধ্যমগ্রামে, এই কচার ডাল দিয়ে বেড়া দিত।
হুম হুম হুম। আগে আগে দেখা যেত এগুলো। হ্যাঁ, এগুলো আবার ছুলে ভেতর থেকে বের করে পাইপ বানিয়ে খেলা হতো।
হ্যাঁ হ্যাঁ,
লোকনাথ মন্দির, গোয়িং টু the Loknath মন্দির। চলো সবাই লোকনাথ মন্দিরে এসো।
চলো লোকনাথ বাবার পুজো দিয়ে আসি আমরা লোকনাথ মন্দিরে গিয়ে। দেখাতে পাচ্ছি না।
এখানে তো কেউ
তুল
পুরোনো তেঁতুল মনে হয় এগুলো।
এই সব কয়টা না আমি পাকবে, এটা তো ভেটে গেছে, এটা খারাপ হয়ে গেছে।
নেবা কাকু? আসো।
কি
পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদের বাড়ির সামনে পাঁচশো চল্লিশ টাকা গোবিন্দভোগ চাল।
কি মধু
তোদের এখানে এত ধান চাষ ভর্তি, তুই তোর পাঁচশো পঞ্চাশ টাকা, দশ টাকা বেশি। সে কি?
গোবিন্দ চাল দিয়ে কি হবে?
দে ওরা বাচ্চা মানুষ বোঝে না।
পঞ্চাশ দিলাম, দুইশো চল্লিশ টাকা আমি এসে দিচ্ছি মন্দির থেকে এসে, ঠিক আছে? ওকে একটা ই করবি, তোর বিক্রি হয়ে গেল।
দুশো নব্বই আটটা আটটা এখনো তো চারটে লাগবে।
দাঁড়া না, আটটা হয়েছে, এত ব্যস্ত না, তিনটা আমি কিনে দিচ্ছি তো। নে
কাকু এগুলো না বড় দেখে দিয়ে দিচ্ছি।
তুই রাখ, আমরা আসছি।
দাঁড়া আমরা আসছি, ঘুরে আসি।
তোরা পঞ্চাশ টাকা দিলাম, এই দিয়ে
পরে বলবো। ও তুই তো জুতো পরা, কি করে ঢুকবি? মামা দাঁড়িয়ে আছে, তুই দাঁড়িয়ে থাক, বাইরে দিয়ে নমস্কার কর। বেড়াতে যাবো আর দু একটা রিলস করবো না তাই কখনো হয়? এখানে আমরা কটা রিলস করে নিলাম। এই দেখো সুন্দর চারিদিকে পাকা ধান, কি যে ভালো লাগছে। আর যদি বলো এতবার করে বলছো জীবনে মনে হয় প্রথমবার দেখলে, হ্যাঁ সত্যি জীবনে আমি এত সুন্দর যে এই প্রথমবারই দেখলাম।
এ শ্বাস হলো নাকি?
এই নাও, এই নাও।
আটটাই হয়েছে।
শ্বাস খাবো না আমি, শ্বাস খাবো না।
হ্যাঁ ও শ্বাস খাবে না।
আর তুই খা, এক একজন খাচ্ছে। ওই তো আটটা হয়ে গেছে, আর আছে কটা? তিনটে আছে। ওই তো দিচ্ছে, এটা কেটে দে, এটা কেটে দে। আর বাকি আছে তিনজন।
নাও যে
উঠে পড়েছি লঞ্চের ওই সেই বাবুল গান শুনতে শুনতে আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর কোথাও ঘোরা নেই, সাইট সিন পুরো শেষ। এখন আমরা খাবো, খেতে বসবো, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে ওরা আমাদেরকে সোনাখালি ঘাটে নামিয়ে দেবে। সোনাখালি ঘাট পর্যন্তই ওদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট। সোনাখালি ঘাট থেকে আমরা যে যার মতন গন্তব্যে যার যার মতন ট্রেনে করে ফিরে আসবো। এই যে দুপুরের খাবারে বসে গেছি। দুপুরের খাবারটা বেশ ভালো ছিল, বললামই তো তোমাদের, ভোলা মাছ ছিল, কাঁকড়া ছিল। তো আমি কাঁকড়া খাই খাবো না, কাঁকড়া খাইনি বলে ওরা আমাকে ডিমের অমলেট করে দিয়েছিল। সাথে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ডাল, রান্না বান্না সব কিছুই ভালো ছিল। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। ভালো আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমরা নেক্সট আমাদের অনেক ঘুরতে যাওয়ার আরও প্ল্যান আছে, তো তোমাদের সঙ্গে লাইফস্টাইল ব্লগ, ঘোরার ঘোরার ভিডিও সব কিছুই শেয়ার করব। তোমরা আমার পাশে থেকো বন্ধু হয়ে। তো চলো আজকের মতন টাটা। এই যে ভোলা মাছ, এ দেখো দেখো বড় বড় ভোলা মাছ দিচ্ছে, খুব ভালো ছিল ভোলা মাছগুলো খেতে, খুব সুন্দর। এই সুমি আবার তুলে দেখাচ্ছে। তো চলো টাটা, আর কিছু বলবো না, তোমরা দেখতে থাকো।
সব রান্নাই ভালো।
কেমন লাগছে কাঁকড়া?
অসাধারণ দাদা।
খুব সুন্দর, খুব সুন্দর দাদা। তুমি তো খাবে না, বুঝবে কি করে?
ভাই কাঁকড়া গ্রেভিটা কত সুন্দর।
দাদার অ্যালার্জি।